মালদা জেলা বইমেলায় খোট্টা ভাষায় সাহিত্য চর্চায় জোর দিলেন বিশিষ্টরা। মালদা জেলা বইমেলায় খোট্টা ভাষা এবং সংস্কৃতি সংরক্ষণ সমিতির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সমিতির মুখপত্র প্যাঁচিয়া বাতাসের তৃতীয় সংখ্যা প্রকাশিত হয়। পতিত পাবন চৌধুরীর খোট্টা কাব্য দৌড় এবং অমরচন্দ্র কর্মকাণ্ডের খোট্টা উপন্যাস জাহির বংভি চোর হেলে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়। গ্রন্থ তিনটির মোড়ক উন্মোচন করেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কলা বিশিষ্ট সমাজসেবী কেদারনাথ মণ্ডল এবং মঞ্চ একুশের সম্পাদক দুলাল ভদ্র প্রমুখ। ডোমনি গানের কিছু অংশ সুরেলা কণ্ঠে গেয়ে উপস্থিত শ্রোতাদের মুগ্ধ করেন শচীন মণ্ডল।
আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতা।
অ্যাম্পুলারি হার্ট।
অবহেলিত গান ডোমনি।
আমি আবার অপশনসগুলো বলে দিচ্ছি। Neurogenic heart, B myogenic heart, C pulsating heart, D ampullary heart.
পশ্চিমবঙ্গের সব জেলাতে গেছি ডোমনিটাকে নিয়ে এবং ভারতবর্ষের আটটা স্টেটে আমি গান করেছি। তাহলে আমার ভাষা যে একেবারে তুচ্ছ নয়, অনেক উপরে আমাকে আটটা স্টেট দেখাতে পারে এই ভাষা নিয়েই ডোমনি গান।
Okay, আচ্ছা, চারটা কোশ্চেন হয়ে গেল। এবার লাস্ট কোশ্চেন, লোহার বিশুদ্ধতম রূপ কি?
বেশি কিছু বলবো না।
অর্থাৎ the purest form of iron কোনটা?
আর গান যেহেতু আমি লিখে লিখে সবাইকে দিকে গাওয়াই, ওই জন্য আমার সব কথা মনেও পড়ছে না, তবে দু লাইন গাইছি আর কি।
Wrought iron, A wrought iron, B steel, C pig iron, D nickel steel. আমি আবার অপশনসগুলো দিচ্ছি।
খোট্টায় আমার মায়ের কাছ থেকে শোনা, তাই মাকে আমি এত দূর পৌঁছে শিল্পী হিসাবে পরিচিতি পেয়ে মালদা জেলা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তাই আমি আমার মাকেই আমার গানের ভাষাতে প্রণাম জানাচ্ছি।
লোহার বিশুদ্ধতম রূপ কোনগুলো, কোনটি? Wrought iron, B steel, C pig iron, D nickel steel.
মোর মাই গে গর লাগিয়াও তোর, মোর মাই গে গোর লাগিয়াও তোর, তোরে দয়া সে দেখলিয়াও জোর, মোর মাই গে গোর লাগিয়াও তোর।
আশা করি আপনাদের সকলের হয়ে গেছে।
Malda Today.